ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। আহ হয়ে যাবে না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ স্থানে গঙ্গদক ওম নমঃ শিবায়, নমঃ স্থানে গঙ্গদক ওম নমঃ শিবায়, ওম নমঃ হর হর মহাদেব, হর হর মহাদেব, বম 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 bomb. জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হে গোবিন্দ, হে মধুসূদন। একটুখানি গামছাটা নিয়ে একটুখানি আপনি আগে বাজিয়ে দেন সুন্দর করে, একটুখানি একটুখানি হাত দিয়ে গামছাটা একটু নিয়ে করে দিয়ে দিয়ে মুছে কপালে ঠেকান।
আগে মুছে, আগে আমি মুছবো, দাঁড়াও ধরো।
হ্যাঁ হ্যাঁ, ওম নমঃ শিবায়, ওম নমঃ হর হর মহাদেব। গঙ্গাকে দেন একটু, ওখানে গঙ্গা বসে আছে। হ্যাঁ বাস, এটা একটু কপালে ঠেকান। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, তিনবার।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ভালো করে মুছতে হবে জানো তো।
আর করতে হবে না, আর করতে হবে না, আর করতে হবে না, এবার আপনি কপালে ঠেকান। হ্যাঁ বাস, এবার আমি করে দিচ্ছি আপনার ব্যবস্থা।
হুম, ভালো করে না মুছলে।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, সন্তান
হর হর মহাদেব, হর হর মহাদেব। সবাইকে আজকে মানে মেরি ক্রিসমাস। আর আজকে আমার ঘরে পুজো হচ্ছে, তাই ভাবলাম এত সুন্দর একটা সময় তোমাদের সাথে একটু না কাটালে কেমন লাগে। তো দেখো সমস্ত সরঞ্জাম রেডি, পুজো আমার ঘরের হয়ে গেছে, ঘরের পুজো হয়ে গেছে, মা লক্ষ্মীকে খেতে দিয়েছি। আর বাবাকে আজকে সিংহাসনে বসাবো। তো মানে এইভাবে আমাদের ঠাকুরমশাই এসেছে, আমাদের নিত্য ঠাকুরমশাই, আর পুজো দিন পুজো করছে, মানে চান হয়ে গেল বাবার। আর সমস্ত ফল নৈবেদ্য সব রেডি। এবার চানের পরে সমস্ত কিছু সাজিয়ে বাবার সামনে দেওয়া হবে। ওদিকে দেখতেই পাচ্ছ পাঁচ রকম ফল, যেটা নিয়ম পুজোর প্রত্যেকটা এখানে করা আছে, পরপর সব গোছানো আছে, সব বাবার সামনে দিয়ে দেবো। তো বাবার চানের পরে দেখতে পাচ্ছ যে আমরা বাবাকে ভালো করে মোছাচ্ছি, না মুছিয়ে সিংহাসনে তুললে তখন মুশকিল হয়ে যাবে। জলটা দিয়েছিলাম কিন্তু তোমাকে ঘটিতে দিয়ে দেখেছিলে।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
হর হর মহাদেব, হর হর মহাদেব, শিব শম্ভু, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমার ঘরের পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন বাজে টেন থার্টি।
শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
সবাই আজকে মানে মজা করবে, আজকে আমার বাবা মজা।
রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ
ভোলে মহে শিবায় শিবায় ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধর শিব গঙ্গাধর, হর হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়।
শিব হর হর ভোলে নমঃ শিবায়।
বলো কি কি করবো?
একবারে আসনে বসিয়ে দেবো, এটা একটুখানি ইয়ে করতে হবে, এটা ইয়ে করে নিচে পুরো মুছতে হবে।
না একবার আসলে কি করে বসলে হবে, জলে ওটা মুছতে হবে তো। তাহলে তুমি এক কাজ করি, দাঁড়াও আমি তোমাকে ধরি, মানে তুমি বাবাকে ধরো, আমি জলটা তারপরে একটা পাত্রে ঢেলে নিই, যেটা পুকুরে ফেলে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, পুকুরে না, এখানে একটা কিছু এখন রাখতে হবে, এখন করে ফেলবেন না, আগে উনি বসুক আসনে,
তাহলে কি করবে তুমি কোলে তুলে একটু নিচটা মুছতে পারবে?
কোলে তুলে মানে আমার নিজে কোলে নিয়ে নিতে হবে। ওনার কোলে নিয়ে আমি এটা নিয়ে আগে ওই ইয়ের মধ্যে বসাই। হ্যাঁ
ঠিক আছে, একটু তলাটা না মুছে বসালে না পিঁপড়ে লেগে যেতে পারে, ঘি মধু আছে তো।
না না, এটা আমি এই তো আমি কোলেই বসবো, ঠিক আছে?
আমার বাবা কোলে বসেছে, শোনা বাবা।
হ্যাঁ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু,
হর হর মহাদেব। আমি কি তাহলে থালাটাকে সরিয়ে দেবো?
হ্যাঁ
আমি থালাটাকে সরিয়ে দিই,
আচ্ছা, সব হয়ে গেল, কোনো চিন্তা নেই।
আর ওই আসনটাকে সরাতে হবে।
কোনটা
ওই আসনটাকে তুমি আমাকে একটু হাত দিয়ে সরিয়ে দাও। হুম, দাও ওদিকে সরিয়ে দাও, তারপর ওটাকে হুম
বাবা, এটাকে সেটিং করতে হবে।
এবার ওটাকে ওখানে বসাবো, দাঁড়াও আমি বসিয়ে দিই, ফেলে দেবো এক হাত দিয়ে।
সোনা কই গেল? সোনা চলে গেল কেন?
শোনা দাঁড়া দাঁড়া আসবে, ব্রাশ করছিল ব্রাশ করছিল, দাঁড়াও আমি সরিয়ে দিচ্ছি।
সোনা একটু নিয়ে গেলে থাকতে পারতো তো। আস্তে সাবধান,
হুম, আপাতত একটা সাইড করে রেখে দিই, কি বলো, পাশেই রেখে দিই।
এখন ওই পাশে ওই পাশে পরে ইয়ে করে সুন্দর করে নিয়ে।
হুম, থাক এখানটাতে থাক, এখানে সমস্ত ফল ফল, এখানে আমার একটা বাবা। চলো ওম নমঃ শিবায়। এই যে এখানে থাক। হ্যাঁ কোনটা?
এই রুদ্রাক্ষটা কার? এইটা
ও ও এটা এমনি ওখানে ছিল বাড়িতে, তো আমি এখানে এনে রেখে দিয়েছি, ঘরের মধ্যে রেখে কী করবো, তাই জন্যে এই যে সিংহাসনটা রেখে দিয়েছি।
হুম,
আমি জলটা পরে মুছে নিচ্ছি, তুমি বসিয়ে নাও, তারপরে একটু উঠে দাঁড়ালে আমি মুছে নেবো, ঠিক আছে?
এটা পরিষ্কার করে
তো দেখতেই পাচ্ছ বাবার মোছা হয়ে গেছে। যতক্ষণ বাবার সিংহাসনে না বসে ততক্ষণ আমি রেখে দিচ্ছি না।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। গন্ধধরা দ্বাদশং নিত্যপুষ্ট করিন্ন শিষ্যরি সর্বভূতানাং কামিয় পবনস্য। গন্ধধরা দ্বাদশং নিত্যপুষ্ট করিন্ন শিষ্যরি সর্বভূতানাং কামিয় পবনস্য। হর হর মহাদেব, হর হর
হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
হে শিব শম্ভু, বসো বাবা, হ্যাঁ একদম মন প্রাণ দিয়ে বসিয়ে দাও।
বসিয়ে দিলাম। হ্যাঁ বাবা তো ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওকে,
হ্যাঁ একটু পেছন দিকে যাবে নাকি? হ্যাঁ পেছন দিকে একটু তাহলে করে দাও। আর ওনার ওই যে ওই ওটা না, ওটা না, তোমারটা ধরে টানো, সেম সেম রাখো।
এটা
আমি বলছি বাবার ভেতর ঢুকবে না, সেম সেম হয়েছে।
এই ঠিক আছে, একটু ছেড়ে ওকে,
হ্যাঁ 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 ঠিক আছে। এবার ওকে, এবার বাবার এই টিকা ওর সামনে খাবার দিয়ে দেবো। আমি মুছে নিই আগে জায়গাটা, তুমি একটু উঠে দাও, ততক্ষণ মুছে নিই।
এটা একটু ঠিক করে মুছে রাখি, আমি আসনটা সরাই, ঠিক আছে?
হুম চলো আমি এই জায়গাটা একটু মুছে দিচ্ছি। তো চলো সবাইকে বাবাকে দর্শন করিয়ে দিলাম আজকের জন্য এইটুকু, টাটা।
ওই জায়গাটা এলাম গামছা।
হ্যাঁ।